গল্পের শুরুটা হয় জার্মানির একটা ছোট্ট গ্রাম থেকে, যেখানে আমরা মার্টিন নাম করে একটা ছেলেকে খেতে কাজ করতে দেখি। ঠিক ওই সময় তার মালিকের মেয়ে লারা তার জন্য পানি নিয়ে আসে, কিন্তু পানি খাওয়ার সময় মার্টিন দেখতে পায় যে একটা বড় বাজ পাখি ছোট্ট একটা কবুতরের উপর হামলা করছে। মার্টিন তখন ছুটতে গিয়ে ওই কবুতরটাকে বাঁচায়। আর এই সব কিছুই তার মালিক মানে লারার বাবা ক্লার্ক দূরে দাঁড়িয়েই দেখছিল। তার মনে হচ্ছিল যে মার্টিন এখানে কাজে ফাঁকি দিচ্ছে, এই জন্য সে মার্টিনকে ওখানে অনেক বকাবকি করে। এরপর মার্টিন যখন তার ঘোড়াটাকে গোসল করানোর জন্য নিয়ে যায় তখন সেখানে লারাও চলে আসে। আর এখান থেকে আমরা জানতে পারি যে মার্টিন আর লারা আবার একে অপরকে অনেক ভালোবাসে। ঠিক তখনই আবার সেখানে ওই কবুতরটা চলে আসে, একটু আগে মার্টিন যার জীবন বাঁচিয়েছিল। কবুতরটা মার্টিনকে বলে যে আজকে তুমি আমার জীবন বাঁচিয়েছ, দেখবে কোনো একদিন আমি তোমার জীবন বাঁচিয়ে এই ঋণ অবশ্যই শোধ করব। তো কবুতর কিভাবে ঋণ শোধ করে এটা দেখার আগে চলো বন্ধুরা একটু ঘুরে আসি মায়াজাল থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছ, পবিত্র মাহে রমাদানে বাংলা ভাষায় দশ মিলিয়ন প্লাস তথা এক কোটিরও বেশি সাবস্ক্রাইবারের চ্যানেল মায়াজালের অ্যাডমিন প্যানেল কয়েকজনকে হাতে কলমে বান্নটি মাস্টার ক্লাসে একশো ঘন্টারও বেশি সময় ধরে লাইভে শেখাবে proper content creation, complete A I integration, YouTubing এবং প্রিমিয়াম ভিডিও এডিটিংয়ের মাধ্যমে ফ্রিল্যান্সিং কেরিয়ারের ডেভেলপমেন্ট। এই ব্যাপারে বিস্তারিত জানতে তোমরা ঢুমেরে আসতে পারো ডিসক্রিপশনে অথবা প্রথম কমেন্টে থাকা লিঙ্কে। মার্টিন আসলে প্রায় পশু পাখির কথাই বুঝতে পারত, তাই কবুতরের কথাও সে খুব সুন্দরভাবেই বুঝে গিয়েছে। তো যাই হোক, এরপর মার্টিন আর লোরা ওখানে বেশ ভালো একটা সময় কাটায়, যার কারণে মার্টিনের কাজ শেষ করতে অনেকটা দেরি হয়ে যায়। এরপর যখন তারা দুইজন বাড়িতে ফিরে আসে তখন ক্লার্ক তো আবারও মার্টিনকে অনেক বকাবকি করে। আর এইবার লারা তার বাবাকে সত্যি কথাটাই বলে দেয় যে সে মার্টিনকে ভালোবাসে। এটা শুনে তো লরার বাবা প্রচণ্ড রেগে যায় আর বলে যে আমি তোমাকে কোনো চাকরের সঙ্গে বিয়ে দেব, তুমি এটা কি করে ভাবলে? আর আমার মেয়ে হয়ে কিনা তুমি একটা চাকরকে ভালোবাসলে? তোমার বিয়ে হবে অনেক বড় ঘরে, এসব চাকর বাকরের সঙ্গে নয়। আর এরপর তো ক্লার মার্টিনকে তার কাছ থেকেই তাড়িয়ে দেয়। তবে যাওয়ার আগে মার্টিন লরাকে বলে যে তুমি কষ্ট পেও না লরা, দেখবে আমি আবার অনেক টাকা পয়সা নিয়েই ফিরে আসবো, আর তখন তোমাকে বিয়ে করব, তোমার বাবাও আর কিছু বলতে পারবে না। এরপর অনেকটা মন খারাপ করে মার্টিন ওখান থেকে বেরিয়ে জঙ্গলের একটা রাস্তা ধরে সামনের দিকে এগোতে থাকে। তো মার্টিন যখন জঙ্গলের রাস্তা ধরে সামনের দিকে এগোচ্ছিল তখন সে সামনে একটা ঘোড়ার গাড়ি দেখতে পায় আর দ্রুত গিয়ে তার পেছনে উঠে পড়ে। ওই গাড়িতে তখন দুইজন লোক ভেতরে বসে নিজেদের মধ্যে কথা বলছিল। তাদের মধ্যে একজন বলছিল যে রাজকুমারী একটা নিয়ম বানিয়েছে জানো, যে তার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে রাজকুমারী তাকে বিয়ে করবে, এমনকি সে অর্ধেক রাজ্যও পাবে। পেছন থেকে এটা শুনে তো মার্টিন অনেক খুশি হয়ে যায় আর মনে মনে ভাবে যে ইস, একবার যদি আমি রাজকুমারীর সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিতে পারি তাহলে আমি একসঙ্গে অনেক ধন সম্পত্তি পাবো আর লরাকেও বিয়ে করতে পারবো। এই কারণে মার্টিন তাদের সঙ্গে রাজপ্রাসাদে চলে যায়।
সেখানে যাওয়ার পর দেখতে পায় যে অলরেডি সেখানে মানুষদের লাইন লেগে গিয়েছে রাজকুমারীর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ঠিক তখনই প্রাসাদের বাইরে থেকে একজন লোক চিল্লাতে চিল্লাতেই বেরিয়ে আসে আর নিজের কান চেপে ধরে বলে যে আমি প্রশ্নের ভুল উত্তর দেওয়ার কারণে সৈনিক আমার কানটাই কেটে ফেলে দিয়েছে। এই কথা শোনার পর তো ওখানে যতগুলো লোক দাঁড়ানো ছিল সবাই অনেকটা ভয় পেয়ে যায়, এমনকি রাজকুমারীকে বিয়ে করার স্বপ্ন যেন কেমন একটা চুপসে যায়। আর একটু সময় পরে ওখানে মন্ত্রী চলে আসে আর সবার উদ্দেশ্যে ঘোষণা দিয়ে বলে যে আজ থেকে রাজকুমারীর প্রশ্নের যে একটা ভুল উত্তর দেবে তার একটা কান কেটে নেওয়া হবে। মন্ত্রীর মুখে এমন কথা শুনে তো সেখানে থাকা প্রত্যেকেই প্রচণ্ড লেভেলের ভয় পায় আর দ্রুত রাজপ্রাসাদ থেকে নিজের জীবনটা, না না থুকু, কানটা নিয়েই পালিয়ে যায়। তবে সবাই চলে গেলেও আমাদের মার্টিন কিন্তু সেখানে একাই দাঁড়িয়েছিল। আর ঠিক তখনই রাজকুমারী তার সঙ্গী সাথীদের নিয়ে ওখানে চলে আসে। রাজকুমারীকে দেখা মাত্র মার্টিন বলে যে আমি ভয় পেয়ে বাকিদের মতো পালিয়ে যাইনি, আমি আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য পুরোপুরি তৈরি। রাজকুমারী তখন মার্টিনের চোখে মুখে এক অদম্য আত্মবিশ্বাস দেখতে পায় আর তাই খুশি মনে তার সৈনিকদের আদেশ দেয় যে ওকে ভেতরে নিয়ে আসো। এরপরে আমরা মার্টিনের পাশে অ্যান্ড্রু নাম করে একজন সৈনিককে দাঁড়িয়ে থাকতে দেখি। যদি মার্টিন ভুল উত্তর দেয় সঙ্গে সঙ্গে অ্যান্ড্রু তার কানটা কেটে নেবে। এরপরে রাজকুমারী মার্টিনকে প্রথম প্রশ্নটা করে আর সেটা হলো ওই ব্যক্তিটা কে যে আসলে রাজ্যের সব বড় বড় আদেশগুলো দিয়ে থাকে? তখন মার্টিন অনেক ভেবেচিন্তে উত্তর দেয় যে রাজ্যের সব বড় বড় আদেশগুলো গাধা আর মুরগির পালকের কারণেই দেওয়া হয়। মার্টিনের মুখে এমন কথা শুনে তো রাজকুমারী সহ সেখানে থাকা প্রত্যেকটা লোকই অবাক হয়ে যায় যে এই ছেলের মাথা ঠিক আছে তো, কি বলে এইসব। তখন মার্টিন তাদেরকে বুঝিয়ে বলে যে রাজ্যে যত আদেশ দেয়া হয় সেগুলো সবই গাধার চামড়ার উপর লেখা হয় আর সেগুলো লিখতে তো অবশ্যই মোরগ মুরগির পালকই ব্যবহার করা হয়। এটা শুনে তখন রাজকুমারী তো একটু মুচকি হাসে আর মার্টিনকে উদ্দেশ্য করে বলে যে হ্যাঁ, তুমি সঠিক উত্তর দিয়েছ। এরপর সে মার্টিনকে আরও বলে যে আজকে এই পর্যন্তই থাক, দ্বিতীয় প্রশ্নের উত্তর তুমি কালকে দেবে। বন্ধুরা, এইরকম প্রশ্ন আর তার এইরকম উত্তর শুনে আমি নিজেই ভেবাচেকা খেয়ে গিয়েছি। তো দেখা যাক দ্বিতীয় দিন আবার মার্টিনকে কি প্রশ্ন করে। তো এরপর রাজকুমারী তো ওখান থেকে চলে যায়। এদিকে যে সৈনিকটা মার্টিনের কান কাটার জন্য দাঁড়িয়েছিল মানে অ্যান্ড্রু, তার সঙ্গে মার্টিনের আবার ধীরে ধীরে বেশ ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। গল্প করতে করতে এক পর্যায়ে অ্যান্ড্রু মার্টিনকে বলে যে জানো, আমি রাজকুমারীকে অনেক ভালোবাসি। তখন মার্টিনও তাকে বলে যে আমিও লরা নামের একটা মেয়েকে অনেক ভালোবাসি আর আমি এখানে এসেছি রাজকুমারীর সঠিক প্রশ্নের উত্তর দিয়ে অনেক টাকা ইনকাম করতে, যাতে করে আমি আমার ভালোবাসার মানুষ মানে লরাকে বিয়ে করতে পারি। এর পরের দিন সকালবেলায় আমরা দেখতে পাই রাজকুমারী মার্টিনকে দ্বিতীয় প্রশ্নটা করে, এমন কোন জিনিস আছে যা যে মানুষটা বানায় তার প্রয়োজন নেই, এমনকি যে কিনবে তারও প্রয়োজন নেই, কিন্তু আসলে ওই জিনিসটা যার প্রয়োজন সে এই সম্পর্কে কিছু জানেই না। তখন মার্টিন অনেকক্ষণ চিন্তা করে আর তারপর বলে যে এটা হলো দাফনের কাপড়, যেটা শুধুমাত্র মারা যাওয়া মানুষেরই দরকার হয়, কারণ যে ব্যক্তিটি মারা যায় সে তো আর এই সম্পর্কে কিছুই জানে না। তো মার্টিনের কাছ থেকে এরকম বুদ্ধিমানের মতো উত্তর পেয়ে তো সেখানে থাকা রাজকুমারীর আন্টি অনেকটা ঘাবড়ে যায়। বন্ধুরা, রাজকুমারীর আন্টি যে কেন ঘাবড়ে গিয়েছে এর কারণটা আমরা একটু পরেই জানতে পারবো।
আর এরপর রাজা যখন এইসব ঘটনা জানতে পারে সেও তো অনেকটা চিন্তিত হয়ে পড়ে। এরপরেই রাজা রাজকুমারী সেনাপতি এবং রাজকুমারী সে আন্টিকে ডেকে পাঠায় আর বলে যে তোমরা এবার তাকে এমন প্রশ্ন করবে যে সে কোনোভাবে উত্তর দিতে পারবেই না, আর না হলে কিন্তু আমাদের অর্ধেক রাজ্য হারাতে হবে। তো এর পরের দিন আমরা দেখতে পাই সেনাপতি আর মন্ত্রী মিলে মার্টিনকে আলাদা একটা জায়গায় ডেকে নিয়ে অনেক ভয় দেখায়, কিন্তু মার্টিন তাদের একটা কথায় ভয় পায় না আর তাদের কথার প্রতিবাদ করে ওখান থেকে চলে আসে। এরপর সে রাজকুমারীর কাছে চলে আসে আর এইবার রাজকুমারী তাকে শেষ প্রশ্নটা করে যে এমন কোন জিনিস আছে যেটা বৃষ্টি আর রোদের সঙ্গে তার নিজের রং বানিয়ে নেয়। মার্টিন তখন অনেকটা কনফিডেন্সের সঙ্গে উত্তর দেয় যে আরে এটা তো রংধনু, যেটা বৃষ্টি হওয়ার পরেই দেখা যায় আর রোদের সঙ্গে মিলেই তার রংটা বানিয়ে নেয়। এটা শুনে তো রাজকুমারী অনেকটা খুশি হয়ে যায়, এমনকি সবার সামনে সে মার্টিনের অনেক প্রশংসাও করে। ঠিক তখনই আবার রাজা ওখানে চলে আসে আর মার্টিনকে বলে যে আমার মেয়েটা এখনো অনেক ছোট, তাই আমি আমার মেয়ের বিয়ে এখন দিতে পারবো না, আর যেহেতু আমার মেয়েকে আমি তোমার সঙ্গে বিয়ে দেব না তাই এর বিনিময়ে তুমি অর্ধেক রাজ্যও পাবে না। এটা শুনে মার্টিন বলে যে ঠিক আছে, যেহেতু আপনি আপনার মেয়ের বিয়ে আমার সঙ্গে দেবেন না তাহলে আমার একটা শেষ ইচ্ছে পূরণ করুন, আপনার সেনাপতি আর মন্ত্রীকে একটু আচ্ছা মতো ধোলাই করুন, কারণ এরা আমার কাছ থেকে আমার সোনাদানা এমনকি এই রাজ্যের ভাগও চাচ্ছিল। এটা শুনে তো রাজা অনেকটা রেগে যায় আর সবার সামনে সেনাপতি এবং মন্ত্রীকে ধরে মারা শুরু করে। এরপর মার্টিন তো সেখান থেকে আবারও মন খারাপ করে নিজের ভাগ্যকে মেনে নিয়ে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে আসে। অনেকটা ক্লান্ত শরীর নিয়ে এরপর সে একটা ভাঙা দুর্গের কাছে এসে রাতে আশ্রয় নেয়। তবে মাঝরাতে সে ওখানে একটা ডাকাতদের দল দেখতে পায়। তাদের দেখে মার্টিনের বেশ কৌতূহল জাগে, তাই লুকিয়ে লুকিয়ে সে ডাকাতদের কথাই শুনতে থাকে। কিন্তু ঠিক তখনই ডাকাত দলের একজন তাকে দেখে নেয় আর মার্টিনকে ধরে তাদের সর্দার আয়রন বার্ডের কাছে নিয়ে যায়। সর্দার তখন তার দলবলকে আদেশ দেয় যে এই ছোকরাকে মেরে ফেল। তখন মার্টিন তাদেরকে বুঝিয়ে বলে যে আমি তোমাদের কোনো শত্রু নই, আমি এখানে কাজের জন্যই এসেছি, আমি তোমাদের গ্রুপে জয়েন করতে চাই, আমিও তোমাদের মতো এরকম একজন দক্ষ ডাকাত হতে চাই। এটা শুনে ওই দলের সর্দার হাসতে হাসতে বলে যে হে হে, আমাদের সঙ্গে কাজ করা এতটা সহজ নয়, যদি কালকে তুই আমাদের দেওয়া পরীক্ষায় পাশ করতে পারোস তাহলে শুধুমাত্র তুই আমাদের দলের একজন মেম্বার হয়ে কাজ করতে পারবি, আর আমরাও একটু বিবেচনা করে দেখি তোকে তুই পারবি কিনা। মার্টিন তখন সর্দারের দেওয়া ওই প্রস্তাবে রাজি হয়ে যায়। অন্যদিকে লরার বাবা তো তাকে ওই গ্রামের ধনী এক লোকের ছেলের সঙ্গে বিয়ে দেবে বলে উঠে পড়ে লেগেছে, কিন্তু লরা তো এই বিয়েতে কোনো মতেই রাজি নয়, কারণ সে তো মার্টিনকে ভালোবাসে। এদিকে পরের দিন সকালবেলায় সর্দার তার দলের লোকজন এবং মার্টিনকে নিয়ে জঙ্গলের মধ্যে চলে আসে। ওখানে মার্টিনকে একটা পরীক্ষার মধ্যে ফেলে দেয়। সে বলে যে এখন এখান থেকে একটা ব্যবসায়ী একটা বাছুর নিয়ে সামনের দিকেই এগোবে, আর তোর কাজ হলো ওই লোকটার কাছ থেকে বাছুরটাকে ছিনিয়ে নেওয়া। যদি তুই বাছুরটাকে ঠিকমতো আমাদের কাছে নিয়ে আসতে পারিস তাহলেই একমাত্র তোকে আমরা আমাদের দলে নেব। এই কথা শুনে মার্টিন তার পরিকল্পনা করতে শুরু করে।
যে সে কিভাবে ওই বাছুরটাকে মালিকের কাছ থেকে নিয়ে নেবে। প্রথমে সে একটা তলোয়ার নিয়ে অনেকক্ষণ ধরে ওই মালিকের আসার অপেক্ষা করে। এরপর যখন সে দূর থেকে ওই লোকটাকে বাছুরটা নিয়ে সামনের দিকে আসতে দেখে, তার তলোয়ারটাকে ওই রাস্তায় ফেলে দেয়। আর ওই লোকটা যখন তলোয়ারটাকে দেখতে পায়, সে ভাবে যে কোনো সৈনিক হয়তোবা ভুল করে এখানে ফেলে রেখে গিয়েছে। তাই সে বাছুরটাকে একটা গাছের সঙ্গে বেঁধে একটু পেছনের দিকে যায় যে কোনো সৈনিক এই তলোয়ারটা ফেলে গিয়েছে কিনা। আর এই সুযোগেই মার্টিন ওই বাছুরটাকে ডাকাত দলের কাছে দিয়ে দেয়। মার্টিনের এরকম চালাকি বুদ্ধি দেখে তো সেখানকার সর্দার অনেক খুশি হয়ে যায় আর মার্টিনকে তাদের গ্রুপেই নিয়ে নেয়। তো এর পরের দিন আবার ওই ডাকাত দল মার্টিনকে সঙ্গে করে নিয়ে সেখানকার রাজার অনেক স্বর্ণমুদ্রা চুরি করে। স্বর্ণমুদ্রা নিয়ে গাড়িটা তখন রাজা সেনাপতিই নিয়ে যাচ্ছিল। ওই ডাকাত দলের মাঝে তখন সে মার্টিনকে দেখে সেনাপতি তো চিনে ফেলে আর বলে যে তাহলে এই ছোকরাই আমাদের স্বর্ণমুদ্রার খবর ডাকাতদেরকে দিয়ে দিয়েছে, তাই না? আর এদিকে এত স্বর্ণমুদ্রা একসঙ্গে দেখে তো মার্টিন সেখানকার সর্দারকে বলে যে এগুলো আমাদের সব গ্রামের দুঃখী মানুষদের মধ্যেই ভাগ করে দেওয়া উচিত। কিন্তু ওই ডাকাত দল তো কোনোভাবেই সেটা মেনে নেয় না। তাই সেখানে থাকা একজন তখন পেছন থেকে মার্টিনের উপর আঘাত করে আর মার্টিন তো সেখানেই অজ্ঞান হয়ে যায়। এরপর ডাকাত দল সেখানকার সমস্ত সোনাগহনা নিয়ে মার্টিনকে ওখানেই ফেলে দিয়ে চলে যায়। তাই সেনাপতি তখন ডাকাত দলদের কিছু না করতে পেরে মার্টিনকে ধরে রাজপ্রাসাদে নিয়ে আসে। এরপর মার্টিনকে রাজদরবারে নিয়ে আসা হয়। সেনাপতি রাজাকে বলে যে মহারাজ, এই দেশেই বিশ্বাসঘাতক যে আমাদের রাজদরবারের সমস্ত ধন সম্পত্তির কথা ডাকাতদেরকে বলে দিয়েছে। এটা শুনে তো রাজা অনেকটা রাগ হয়ে যায় আর তার সৈন্যদেরকে আদেশ দেয় যে কালকে সকালবেলায় মার্টিনকে ফাঁসিতে ঝোলাবে। অন্যদিকে লারা তো তার বাবাকে সাফ সাফ জানিয়ে দেয় যে আমি কোনোভাবেই তোমার ঠিক করা ছেলের সঙ্গে বিয়ে করতে পারবো না, আমি মার্টিনকে ভালোবাসি। আর এদিকে আমাদের মার্টিনকে তো অন্ধকার কুটুরিতেই বন্দি করে রাখা হয়েছে। তখন তার সেই বন্ধু মানে অ্যান্ড্রু তার জন্য লুকিয়ে লুকিয়ে খাবার নিয়ে আসে আর তাকে এমন সাজা পাওয়ার হাত থেকে বাঁচাতে না পারার জন্য বারবার মার্টিনের কাছে ক্ষমা চায়। তো এর পরের দিন সকালবেলায় মার্টিনকে ফাঁসিতে ঝুলানোর জন্য নিয়ে যাওয়া হয়। তখন মার্টিন রাজাকে বলে যে মহারাজ, ফাঁসি দেওয়ার আগে মানুষের শেষ ইচ্ছা পূরণ করা হয়, আর আমার শেষ ইচ্ছা হলো আমি ডাকাতদের কাছ থেকে আপনার সব সোনা ফিরিয়ে আনবো, আর যদি আমি এমনটা না করতে পারি তাহলে আমি নিজে নিজের গলায় ফাঁস দিয়ে মরে যাব। এরপর রাজা অনেকক্ষণ মার্টিনের কথা চিন্তা করার পর বলে যে তুমি যদি একা ওখানে সোনা আনতে যাও তাহলে তুমি ডাকাতদের হাতে প্রথমেই মারা পড়বে, কিন্তু যেহেতু এটাই তোমার শেষ ইচ্ছা তাই আমি তোমাকে দুই দিনের সময় দিলাম, যদি সোনা আনতে পারো তাহলে ভালো, আর নইলে আমি তোমাকে ওখানেই হত্যা করব। এরপর মার্টিন একটা দুর্দান্ত প্ল্যান বানায়। সে অ্যান্ড্রুকে একটা লোকাল পাবে পাঠিয়ে দেয়, সেখানে ডাকাত দল প্রায় সময় আসতো। অ্যান্ড্রু ওখানে গিয়ে তাদের সামনে কোনো মতে খবর দিয়ে আসে যে আগামীকাল সকালে জঙ্গলের ভেতর দিয়ে একটা সোনার গাড়ি পাস করবে। এই কথা শোনা মাত্রই তো ডাকাত দলের সদস্যরা দ্রুত এই খবরটা তাদের সর্দারকে দিয়ে আসে। সর্দার তো এটা শুনে অনেক খুশি হয়ে যায় আর পরের দিন পুরো দল নিয়ে তারা গাড়িটাকে লুট করার পরিকল্পনাও করে ফেলে। তো এর পরের দিন সকালবেলায় ডাকাত দলের সর্দার তার পুরো দলবল নিয়ে গাড়িটাকে লুট করতে চলে যায়। তারা সবাই মিলে তো এই গাড়ি ভর্তি সোনা লুট করতেই ব্যস্ত হয়ে পড়ে। আর এই সুযোগে মার্টিন তখন সৈন্যদেরকে নিয়ে তাদের ওই দুর্গের মধ্যে চলে যায়, যেখানে তারা আগে সমস্ত ডাকাতি করা সোনামুদ্রা লুকিয়ে রেখেছিল। ওই দুর্গের মধ্যে ঢুকে তো মার্টিন সমস্ত সোনা রাজার গাড়িতেই তুলতে থাকে। ঠিক তখনই ওখানে সেনাপতি আর মন্ত্রী তাদের আসল রূপটা দেখিয়ে দেয়।
সমস্ত সোনা সেখান থেকে নিয়ে যাওয়ার পর তারা মার্টিনকে ওই দুর্গের মধ্যেই বন্ধ করে দেয় আর নিজেরা সমস্ত সোনা তাদের কবজায় নিয়ে নেয়। কিন্তু ওখান থেকে বেরোনোর পর অ্যান্ড্রু যখন মার্টিনের কথা জিজ্ঞাসা করে, সেনাপতির মন্ত্রী তখন অনেকটা রেগে যায় আর এরপর তো তারা অ্যান্ড্রুকেই বন্দি করার আদেশ দেয়। অন্যদিকে সেই ডাকাত দল তো মাত্র যে গাড়িটা লুট করেছে সেটা দুর্গের দিকে নিয়ে আসতে থাকে। আর এরপর তারা যখন গাড়ির মধ্যে রাখা সিন্ধুকের তালা খুলে ফেলে তখন তাদের পুরো মাথাই খারাপ হয়ে যায়, কারণ ওই সিন্ধুকের মধ্যে সোনার জায়গায় রাখা ছিল শুধুমাত্র পাথর ভরা। আর এটা দেখে তো ডাকাত দলের সর্দারের মাথায় পুরো আকাশ ভেঙে পড়ে আর সে পুরোপুরি ধরে ফেলে যে এই চালটা শুধুমাত্র মার্টিনেরই হতে পারে, সেই আমাদেরকে এইভাবে বোকা বানিয়েছে। এরপর তারা দ্রুত ওই দুর্গের দিকে যায় আর ওখানে গিয়ে দেখতে পায় যে মার্টিনকে সেখানে বন্দি করে রাখা হয়েছে আর তাদের সমস্ত সোনা ওখান থেকে গায়েব। অন্যদিকে সেনাপতি আর মন্ত্রী তো রাজাকে সেই সোনা ফিরিয়ে দেওয়ার বদলে নিজেরাই ভাগাভাগিতে ব্যস্ত হয়ে পড়ে। তো এরপর রাতের বেলায় মার্টিনের কাছে আমরা সেই কবুতরটাকে দেখতে পাই যেটাকে মার্টিন গল্পের শুরুতেই বাঁচিয়েছিল। ওই কবুতরটা মার্টিনকে গুহার মধ্যে একটা লুকোনো সুড়ঙ্গ দেখায়। মার্টিন তখন ওই সুড়ঙ্গ ধরে দুর্গ থেকে কোনো মতে পালিয়ে বেরিয়ে আসে। এরপরে মার্টিন ওখান থেকে সোজা রাজপ্রাসাদে চলে আসে, কিন্তু সোনা ভরার গাড়িটাকে সেখানে মার্টিন পুরোপুরি খালি অবস্থায় দেখতে পায়। মার্টিনকে দেখা মাত্রই তো সৈনিকরা তাকে মারতে শুরু করে আর ঠিক তখনই সেখানে রাজকুমারী এবং রাজা চলে আসে। রাজাকে দেখে মার্টিন দুর্গের মধ্যে ঘটে যাওয়া সব ঘটনাই খুলে বলে। সবকিছু শোনার পর তো রাজা দ্রুত সেনাপতি আর মন্ত্রীকে ডেকে পাঠায়, কিন্তু তারা দুজন তো রাজার সামনে সরাসরি অস্বীকার করে যে আমরা কোনো সোনা ওখান থেকে নেইনি, মার্টিন নিজে বাঁচার জন্য আমাদেরকে ফাঁসাচ্ছে, সে আপনাকে মিথ্যা কথা বলছে। তাই মার্টিন তখন সিদ্ধান্ত নেয় যে ঠিক আছে, আমি নিজে তোমাদের ঘরে গিয়েও সোনা খুঁজে বের করব, এরপরে প্রমাণ হয়ে যাবে কে মিথ্যা কথা বলছে। তো এদিকে তো ওই ডাকাত দল মার্টিনকে মারার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যায়, কিন্তু এরপর তারা যখন মার্টিনকে মারতে যায় তখন দেখতে পায় যে মার্টিন সেখানে নেই। এটা দেখে তো তারা প্রচণ্ড রেগে যায়। আর অন্যদিকে মার্টিন তো সেনাপতি আর মন্ত্রীর ঘরে গিয়ে সমস্ত সোনাই খুঁজে বের করে নিয়ে এসে রাজার সামনে রাখে। আর এটা দেখে রাজা এবার খুব ভালো করে বুঝতে পারে যে মার্টিন আসলে সত্যি কথাই বলেছিল। তাই এইবার রাজা মার্টিনকে মারার বদলে সেনাপতি এবং মন্ত্রীকেই বন্দী করার আদেশ দেয়। আর মার্টিনের এরকম বুদ্ধি আর সাহসিকতা দেখে তো রাজা মার্টিনকে তার উপদেষ্টা এবং তার বন্ধু অ্যান্ড্রুকে তার রাজ্যের সেনাপতিই বানিয়ে দেয়। আর এরপরই তো ওই রাজ্যে একটা উৎসব চলে। রাজকুমারী এবং রাজ্যের সব মানুষ মনের সুখে তো সেখানে অনেক আনন্দ করছিল। ঠিক তখনই দূর থেকে একটা তীরের মাধ্যমে একটা চিরকুট সেখানে চলে আসে। ওটা আসলে ডাকাত দলের সর্দারই পাঠিয়েছিল। সে রাজাকে উদ্দেশ্য করে লেখে যে যদি ওই সমস্ত সোনা আমাদেরকে ফিরিয়ে দেওয়া না হয় তাহলে আমরা রাজকুমারীকে তুলে নিয়ে যাব, এমনকি আমাদের সর্দার রাজকুমারীকে জোর করে বিয়েও করে নেবে। এই খবর শুনে তো রাজদরবারের সবাই হয়রান হয়ে যায়। তখন মার্টিন রাজাকে বলে যে মহারাজ, যদি আপনি রাজকুমারীকে আমার সঙ্গে বিয়ে দেন তাহলে আমি নিজে এই ডাকাত দলকে দেখে নিতে পারবো। রাজাও তখন মার্টিনের এই প্রস্তাবে রাজি হয়ে যায়। তাই সে পরের দিন পুরো এলাকায় রাজকুমারী আর মার্টিনের বিয়ের খবরটা ছড়িয়ে দেয়। ওই ঘোষণাটা আবার লরা যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল মানে জ্যাকব আর তার বাবাও শুনে ফেলে। এটা শোনা মাত্রই তো সে দ্রুত এই খবরটা লরাকে দেয় আর বলে যে তোমার ভালোবাসার মানুষ মার্টিন এই শহরেই আছে, এমনকি সে আমাদের রাজকুমারীকে বিয়ে করতে চলেছে। এটা শুনে তো লরা প্রচণ্ড কষ্ট পায়। অন্যদিকে রাজকুমারী মার্টিনকে জিজ্ঞাসা করে যে সত্যি করে বলো তো তুমি আমাকে কেন বিয়ে করতে চাচ্ছ?
তখন মার্টিন তাকে সব সত্যি কথা বলে দেয় যে আমি শুধুমাত্র লরাকেই ভালোবাসি, এই নাটকটা শুধুমাত্র আমি তোমাকে ওই সর্দারের হাত থেকে বাঁচানোর জন্যই করেছি। এরপর সে ইশারায় রাজকুমারীকে এটাও বুঝিয়ে দেয় যে অ্যান্ড্রু কিন্তু তোমাকে অনেক বেশি ভালোবাসে, আমার মনে হয় তুমি ওর সঙ্গে অনেক ভালো থাকবে। তো অন্যদিকে আবার সেনাপতি এবং মন্ত্রীকে রাজকুমারীর আন্টি লুকিয়ে লুকিয়ে কয়েদখানা থেকে মুক্তি করে দেয়। এরপর তারা তিনজন মিলে ওখান থেকে সর্দারের কাছে চলে যায় আর তার সঙ্গে হাত মেলায়। তারা সবাই মিলে আসলে রাজদরবারে হামলা করার পরিকল্পনা করছিল। তো এর পরের দিন সকালবেলা রাজকুমারীর সেই আন্টি রাজকুমারী, অ্যান্ড্রু এবং মার্টিনকে একটা কৌশলে জঙ্গলের মধ্যেই নিয়ে যায়। এরপর তারা যখন গভীর জঙ্গলে চলে যায় তখনই প্ল্যান মোতাবেক ওখানে ডাকাত দলেরা তাদেরকে পুরোপুরি ঘিরে ফেলে। এরপরে ওই ডাকাত দল তো সেখানে রাজকুমারীকে তুলে নিয়ে যাচ্ছিল। তখন মার্টিন সর্দারকে বলে যে যদি তোমার রাজকুমারীকে তুলে নিয়ে যেতে হয় তাহলে চোরের মতো নয়, আমার সঙ্গে লড়াই করে তারপরেই নিয়ে যাও। যদি তুমি আমাকে তলোয়ার যুদ্ধে হারাতে পারো তাহলেই আমি মেনে নেব। এরকম কাপুরুষের মতো লুকিয়ে লুকিয়ে রাজকুমারীকে কেন নিয়ে যাচ্ছ? সাহস থাকলে সামনে এসে লড়ো। সর্দারের এই কথা তো তার ইগোতে লেগে যায়, তাই সে মার্টিনের এই চ্যালেঞ্জটা নিয়ে নেয়। আর এরপরেই তাদের দুজনের মধ্যে বেশ ভয়ঙ্কর একটা লড়াই শুরু হয়ে যায়। মার্টিন আসলে অনেক বুদ্ধিমান একটা ছেলে, তাই সে তার কৌশল ব্যবহার করে সর্দারকে সেখানে প্রায় হারিয়েই দিচ্ছিল। কিন্তু ঠিক সেই সময় রাজকুমারীর আন্টি এসে তাকে ধাক্কা দিয়ে সেখানে ফেলে দেয়। আর এই সুযোগে সর্দার তখন মার্টিনকে তলোয়ার যুদ্ধে হারিয়ে দেয় আর রাজকুমারীকেও বন্দি করে ফেলে। কিন্তু এটা তো কোনোভাবে অ্যান্ড্রু মেনে নিতে পারছিল না, তাই সে নিজেই তখন সর্দারকে মারতে শুরু করে। আসলে অ্যান্ড্রু আগে থেকেই তার পেছনে সৈন্যদলকে লুকিয়ে লুকিয়ে আসতে বলেছিল। এরপর সে যখন ইশারা দেয়, রাজদরবারের সমস্ত সৈন্যরাই সেখানে এসে ডাকাত দলকে ঘিরে ফেলে আর তারা এক এক করে সব ডাকাত দলের সদস্যকে সেখানে বন্দিও করে ফেলে। আর তারপরে মার্টিন আর অ্যান্ড্রু মিলে সেখানকার সমস্ত ডাকাত দলকে বন্দি করে রাজদরবারে নিয়ে আসে। এরপর মার্টিন রাজাকে সমস্ত ঘটনাই খুলে বলে যে আজকে অ্যান্ড্রুর জন্যই আমরা বেঁচে গিয়েছি, শুধুমাত্র তার সাহসিকতার জন্য আজকে রাজকুমারীও রক্ষা পেয়েছে। আর সে কিন্তু আপনার মেয়েকে অনেক ভালোবাসে, আমার মনে হয় রাজকুমারী আপনার মেয়ের কাছে অনেক ভালো থাকবে। আর রাজকুমারীও তো এখন অ্যান্ড্রুকে ভালোবাসতে শুরু করেছে। এটা শুনে রাজা তখন তাদের ভালোবাসাটা মেনে নেয় আর রাজকুমারী এবং অ্যান্ড্রুর বিয়েতে মতও দিয়ে দেয়। অন্যদিকে মার্টিন তো এখন পুরোপুরি ফ্রি আর সে এখন বেশ বড়লোকও হয়ে গিয়েছে, তাই সে বড়লোক ব্যবসায়ীদের মতো ছদ্মবেশ ধরে তার গ্রামে ফিরে যায়। আর প্রথমে গিয়ে সে লরার সঙ্গে দেখা করে। লরা তো প্রথমে মার্টিনকে দেখে চিনতেই পারে না, সে ভাবে যে কোনো অপরিচিত লোক হয়তো বা তাকে বিরক্ত করছে। কিন্তু মার্টিন যখন তার আসল রূপটা লরার সামনে নিয়ে আসে, লরা তো এটা দেখে প্রচণ্ড খুশি হয়ে যায়। আর এতদিন পর মার্টিনকে দেখে তো সে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে। আর লরার বাবা সেটা আবার বোকার মতো দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে, কারণ এখন তো সে মার্টিনকে আর চাকর বলতে পারবে না। মার্টিন তো এখন তাদের পুরো রাজ্যেরই হিরো। আর এখানেই আমাদের আজকের এই মুভির গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।